আজ তোমাদেরকে নিয়ে যাব আমাদের গ্রামের জটাবুড়িতলায়। রাস্তার দুদিকে ধান ক্ষেত দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। কবির কল্পনার মতোই সুন্দর আমাদের এই গ্রাম। ওই দেখো, শরৎকালের পেঁচা তুলোর মতন মেঘ জমে রয়েছে নীল আকাশে। গাঁয়ের লোকেরা নিত্যদিনের কাজকর্মের জন্য চলেছে এই পথ ধরে। অবশেষে পৌঁছে গেলাম আমাদের জটাবুড়িতলায়। আগে জটাবুড়ির আওয়াজ শোনো। আশেপাশের তিনটি গ্রামের সংযোগস্থলের কেন্দ্র এই জটাবুড়িতলা। ছোটবেলায় মা ঠাকুমাদের মুখে শুনেছি এই গাছের নিচে নাকি একটা বুড়ি থাকতো, তার মাথা ভর্তি জট ছিল এবং একদিন সেই গাছের নিচেই মারা যায়। সেই থেকে এই গাছতলার নাম পড়ে জটাবুড়িতলা। গ্রামের মানুষ যাতায়াতের পথে এই গাছ গাছতলার নিচে দাঁড়িয়ে একটু জিরিয়ে নেয়, বলে সুখ দুঃখের কথা, ভাগ করে নেয় নিজেদের অভাব অভিযোগের কথা একে অপরের সাথে। এখনও গ্রামের বাচ্চাদেরকে তার মা ঠাকুমারা ভয় দেখানোর জন্য বলে, ওদিকে যাবি না, জটা বুড়ি আছে, ধরে নেবে কিন্তু। এবার বাড়ি ফেরার পালা, তাই মোটর সাইকেলটা স্টার্ট দিয়ে বন্ধুকে নিয়ে আস্তে আস্তে এগিয়ে চললাম বাড়ির দিকে। দেখো কত সুন্দর, কত তাল পড়ে আছে। দেখো একদম কবির কল্পনার মতন আঁকা। ওই দেখো চাচা, দেখেই বুঝতে পেরেছে চেনা মানুষ। এই দেখো ছাগলগুলো ঘাস খাচ্ছে আর চাচা ছাতা নিয়ে বসে আছে।
দেখো কত সুন্দর আমাদের এই গ্রাম। এই যে বিদ্যুতের লাইনগুলো দেখছো, এটা মুর্শিদাবাদে ফারাক্কা থেকে আসছে লাইনটা এবং বর্ধমান হয়ে দুর্গাপুর যায়। ওই যে দূরে জমিগুলো দেখছো, ওখানেও এবার বন্যায় জল এসেছিল। দেখো মাঠে চাষি ভাইরা চাষ করছে। বলতে বলতে আমরা আমাদের গ্রামের স্কুলের কাছ অব্দি পৌঁছে গেলাম। আজকের গন্তব্য এটুকুই। পরের দিন তোমাদের আমাদের গ্রাম ঘুরিয়ে দেখাবো। ধন্যবাদ।